চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম ইন্ডিয়া ইতিমধ্যেই দুবাই পৌঁছে গেছে এবং অনুশীলন শুরু করে দিয়েছে। অনুশীলনের সময় বিরাট কোহলি, কে এল রাহুল, শুভমান গিল সহ সবাইকে মজা করতেও দেখা গেছে। এই অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাত্র দুদিন পর 20 ফেব্রুয়ারি থেকে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি যাত্রা শুরু করবে, যেখানে প্রথম ম্যাচে ভারত বাংলাদেশের মুখোমুখি হবে। তো সবার মনে এখন একটাই প্রশ্ন, ভারতের প্লেইং 11 কি হতে চলেছে, কোন খেলোয়াড় সুযোগ পাবেন আর কে বাদ পড়তে পারেন, এবং এই Champions Trophy কোথায় কিভাবে লাইভ দেখা যাবে, আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখার ব্যাপারে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো সবার প্রথমে ফ্রিতে কোথায় দেখা যাবে Champions Trophy? সাম্প্রতিক সময়ে জিও সিনেমা এবং ডিজনি প্লাস হটস্টার এক হয়ে গেছে এবং একটি নতুন প্ল্যাটফর্ম জিও হটস্টার নামে তৈরি করেছে। এর আগে জিও সিনেমাতে ফ্রিতে ম্যাচ দেখা যাচ্ছিল, তাই অনেকে ভেবেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিও ফ্রিতে দেখা যাবে কিনা। কিছুদিন আগেই খবর এসেছিল যে ম্যাচ দেখতে হলে ন্যূনতম 9 টাকার সাবস্ক্রিপশন প্যাক নিতে হবে এবং পরবর্তীতে জিও 149 টাকার প্যাকেজ শুরু করে দেয়। তবে এখন নতুন আপডেট অনুযায়ী Champions Trophy সম্পূর্ণ ফ্রিতে দেখা যাবে এবং শুধুমাত্র আইপিএল 2025 থেকে হয়তো চার্জ লাগতে পারে। তো তাহলে টিভিতে কোথায় দেখা যাবে Champions Trophy? ইংরাজি কমেন্ট্রির জন্য স্টার স্পোর্টস এবং হিন্দি কমেন্ট্রির জন্য স্টার স্পোর্টস হিন্দি চ্যানেল দেখা যাবে। মোবাইল ও ল্যাপটপে জিও হটস্টার অ্যাপে ফ্রিতে লাইভ স্ট্রিম করা হবে। হ্যাঁ বন্ধুরা, জিও হটস্টারের অফিসিয়াল ঘোষণায় বলা হয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ ফ্রিতে দেখানো হবে। স্টার স্পোর্টস এবং অন্যান্য স্পোর্টস চ্যানেলে বিজ্ঞাপনে এটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে লেখা আছে স্টার্ট ওয়াচিং ফ্রি। অর্থাৎ বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফির সমস্ত ম্যাচগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন। তবে আইপিএল এর ব্যাপারে এখন কিছু বলা যাচ্ছে না, সেটা পরবর্তীকালে জানা যাবে। তো চলুন এবার লাইভ স্ট্রিমিং এর পর প্লেইং 11 সম্পর্কে জেনে নিই। তো বন্ধুরা, রোহিত শর্মা ও শুভমান গিল বাংলাদেশের ম্যাচে ভারতের ইনিংস সূচনা করবেন। এই দুজনের ওপর থাকবে দলকে ভালো শুরু এনে দেওয়ার বড় দায়িত্ব। এরপর 3 নম্বরে থাকবেন বিরাট কোহলি, যিনি ইংল্যান্ড সিরিজে কিছুটা হলেও নিজের ফর্ম ফিরে পেয়েছেন। 4 নম্বরে থাকবেন দুর্দান্ত ফর্মে থাকা শ্রেয়াস আয়ার। 5 নম্বরে থাকবেন উইকেট কিপার ব্যাটসম্যান KL Rahul. 6 নম্বরে থাকবেন হার্দিক পান্ডিয়া, যিনি ব্যাট বল দুই বিভাগেই পারদর্শী। 7 নম্বরে থাকবেন অলরাউন্ডার অক্ষর প্যাটেল এবং 8 নম্বরে থাকবেন রবীন্দ্র জাদেজা। এই দুইজন স্পিন অলরাউন্ডারের ওপর অনেক কিছু নির্ভর করছে। 9 নম্বরে থাকবেন লেগ স্পিনার কুলদীপ যাদব নতুবা বরুণ চক্রবর্তী, যারা মাঝের ওভারে বিপক্ষকে চাপে ফেলে দিতে পারেন। 10 নম্বরে থাকবেন আশা করছি মোহাম্মদ সামি। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে হর্ষিত রানার পারফরমেন্সও বেশ ভালো ছিল, আশা করছি তাকেও কিন্তু দেখা যেতে পারে। আর 11 নম্বরে থাকবেন অর্শদীপ সিং, যিনি তার গতি ও সুইং বোলিং দিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে ধ্বংস করে দিতে পারেন। বন্ধুরা, এই ছিল ভারতের ব্যালেন্স কম্বিনেশন। তিনজন পেসার মোহাম্মদ সামি, অর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া, তিনজন স্পিনার কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং 8 নম্বর পর্যন্ত ব্যাটিং গভীরতা, যেখানে জাদেজা কিংবা অক্ষর প্যাটেল শেষের দিকে বড় শটও খেলতে পারেন।
এই কম্বিনেশন সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ মনে হচ্ছে। শক্তিশালী ব্যাটিং ও বৈচিত্র্যময় বোলিং। এখন দেখার বিষয় ভারত কি 12 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি আবার জিততে পারে কিনা। তো বন্ধুরা, ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভারতীয় দলকে জয়ী হিসাবে দেখতে পাবো।